মক্কার মদিনা রাস্তা তো দূর কি বাত, শুধু মরুভূমি আর মরুভূমি, রাস্তা কোথায় পেল ওখানে? দেড় হাজার বছর আগে আল্লাহ নবী বলছে রাস্তার হক রক্ষা করো। আচ্ছা, মরুভূমিতে রাস্তা আছে? তিনি নবী ছিলেন, তিনি শুধু তার সমাজ কেন্দ্রিক কথা বলেনি, তিনি শুধু তার ওই মক্কা কেন্দ্রিক কথা বলেনি। কেন অচিরে এমন একটা সময় আসবে যখন মানুষ রাস্তার হক নষ্ট করবে। আল্লাহ নবী তার জন্য দেড় হাজার বছর আগে মক্কার মরুভূমির মধ্যে থেকে যে সময় মানুষ পানি পান করার জন্য কয়েক কিলোমিটার তারকে হেঁটে যেতে হতো, সে রাস্তা বলতে কিছুই নেই, শুধু কয়েকটা গাছ, শুধুমাত্র খেজুর গাছ আর আট দশটা শুধু উট চড়ে বেড়ায়। এমন একটা জায়গায় নই দেড় হাজার বছর আগে বলছে রাস্তাতে বসো না, যদি বসতে চাও রাস্তার হক রক্ষা করো। রাস্তার হক কি? বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, দারিমি, বাইহাকি বিভিন্ন হাদিস থেকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আল আদাবুল মুফরাদের মধ্যে কমপক্ষে বাইশ খানা নিয়ম নীতি আলোচনা করেছে। শুধু রাস্তাতে কিভাবে চলাচল করবেন এই জন্য। চিন্তা করতে পারছেন? পৃথিবীর অন্য কোনো ইসলামে অন্য কোনো মতবাদে পাবেন? আর আজকে মডার্ন যুগ, এই মডার্ন আধুনিক যুগে আজকে আবিষ্কার হচ্ছে যে ট্রাফিক আইন মেনে চলুন, যে ঢাকাতে যাবেন ট্রাফিক আইন মেনে চলুন, কলকাতায় যাবেন ট্রাফিক আইন মেনে চলুন। অথচ দেড় হাজার বছর আগে আল্লাহ নবী ট্রাফিক আইন তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। চলেন, আল্লাহ নবী অনেকগুলো কথা বলতে গিয়ে একটা কথা বলছেন, রাস্তায় যদি বসতে চাও রাস্তার হক রক্ষা করো। হক কি? রাস্তায় যদি কোনো ক্ষতিকর কোনো পদার্থ যদি পড়ে থাকে তাহলে সেই পদার্থকে সরিয়ে দিতে হবে। আপনাকে এই কথা বলছি, রাস্তাতে যদি চলতে চান, আপনার এলাকার রাস্তা যদি উঁচু নিচু থাকে, এক জায়গায় গর্ত এলোমেলো এবড়ো খেবড়ো যদি থাকে, রাস্তার হক রক্ষা করতে পারেননি, এই রাস্তা দিয়ে আপনাদের চলাচল বৈধ নয়। কবে দেশের সরকার করবে মুসলমান ওই অপেক্ষায় বসে থাকবে না। মুসলমানের ইমানি দায়িত্ব। রোড ট্যাক্স যেমন সরকারকে দিতে হয়, ইসলাম যখন কায়েম হবে, রাষ্ট্রে যখন ইসলাম চলে আসবে, এই রোড ট্যাক্স হচ্ছে রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। রাস্তা যদি এবড়ো খেবড়ো না থাকে, উঁচু নিচু যেন না থাকে, মানুষ যেন ক্ষতিগ্রস্তের মধ্যে পদার্পণ না হয়, এই জন্য এলাকার মানুষের দায়িত্ব নিজের রাস্তাকে আগে সমতল করে দেওয়া। যদি সম্ভব হয় এলাকার তরুণ যুবক যারা আছে তার প্রত্যেক বাড়িতে একশো পাঁচশো হাজার টাকা করে চাঁদা তুলে রাস্তাকে সমান করতে হবে। যদি সমান করতে না পারেন, রাস্তায় চলাচল উঠা বসা আপনার জন্য বৈধ নয়। খুব কঠিন মনে হচ্ছে না? এটাই ইসলাম। আপনার হচ্ছে কঠিন মনে হতে পারে, রাস্তার এটাই হক। নইলে যদি হক রক্ষা করতে না পারো রাস্তায় বসো না। আল্লাহ নবী বলছেন, রাস্তাতে চলাচল করার সময় যদি কোনো মানুষের বোঝা ভারী হয়ে যায়, তার বোঝাটাকে হালকা করে দাও। বুঝতে পারলেন না বোঝা ভারী কি জিনিস? রাস্তায় যাচ্ছেন একজন কৃষক, তার মাথায় বোঝা নিয়ে যাচ্ছিল, উল্টে পড়ে গেছে, রিক্সাটা উল্টে পড়ে গেছে, সাইকেল নিয়ে কিছু গম ধান এগুলো নিয়ে যাচ্ছে, উল্টে পড়ে গেছে একজন কুলি। আপনি যত বড়ই টাইকোট প্যান্ট শার্ট পরে থাকেন না কেন, আপনি যত বড় হুজুর হন না কেন, আপনি ওটা দেখে পাশ কেটে চলে যাবেন, এটা ইসলাম নয়। কি করতে হবে? আগে আপনাকে নিজে নেমে ওই রিক্সা যেটা আটকে গেছে তাকে ঠেলে তাকে তুলে দিতে হবে। যদি পড়ে যায় তার বোঝাটাকে মাথায় তুলে দিতে হবে। এটা রাস্তার হক। যদি রক্ষা করতে না পারেন রাস্তায় আপনার জন্য বৈধ নয়। এটা যদি গোটা বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে আইন করে দেওয়া হয়, ভাই বলেন তো এটা মানুষের কল্যাণ হবে কি কল্যাণ হবে না? আর ইসলাম মানেই তো এটা। ইসলাম শুধু মসজিদের কথা বলে না, ইসলাম সর্বদা সব জায়গাতে ইসলাম কথা বলে। আল্লাহ নবী বলছেন রাস্তাতে বসো না, বসতে যদি চায় রাস্তার হক রক্ষা করো। রাস্তার হক কি? আল্লাহ নবী বলছেন কোন অন্ধ পথিক অথবা কোন যদি পথচারী তোমাকে জিজ্ঞাসা করে ভাইজান আমি অমুক জায়গাতে যাব, আল্লাহ নবী বলছে তার গন্তব্যের ঠিকানা তাকে যথাযথ বুঝিয়ে দিতে। মানে আপনার এলাকাতে একজন অচেনা ব্যক্তি এসেছে, ভাইজান অমুকের বাড়িতে যাব, ওই জায়গাতে যাব, একটু ঠিকানাটা বলে দিবেন। যতই কাজ থাক নিজের কাজ ফেলে থুয়ে তাকে আগে রাস্তার ঠিকানা সঠিকভাবে বলে দিতে হবে। এটা রাস্তার হক। যদি রক্ষা না করেন রাস্তায় আপনার জন্য বসা জায়েজ নয়। আপনাকে যদি রাস্তার অধিকার বলতে যায় শুধুমাত্র একটা ঘন্টা আলোচনা চলে যাবে। নবী রাস্তার সঙ্গে কতগুলো কথা বলেছে। আপনাকে এই জন্য বলেছি, মুসলমান মানে একজন দাস, রাস্তাতে ইচ্ছাকৃত বসাও যায় না। একজন মানুষের প্রাকৃতিক প্রয়োজন প্রস্রাব পায়খানা ফিরতে হয় স্বাভাবিক, মুসলমানকেও ফিরতে হয়, একজন হিন্দুকে ফিরতে হয়, একজন নাস্তিককেও ফিরতে হয়। করতে হয় কি হয় না? সবাইকে করতে হয়। কিন্তু শুধুমাত্র নিজেকে মুসলিম দাবি করলে ইচ্ছে মতো যেখানে সেখানে প্রস্রাব পায়খানা যে কোনো ভাবে আপনি করতে পারবেন না। কমপক্ষে বিশখানা নিয়ম নিতে আছে প্রস্রাব পায়খানা করার। চাচা, পায়খানা করে ঢোকার জন্য দোয়া আছে না নাই? বের হওয়ার দোয়া আছে না নাই? পায়খানা করে বসে আছেন, হঠাৎ করে হাঁচি চলে এসেছে, এমনি স্বাভাবিকভাবে হাঁচি আসলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ বলতে হয়। কিন্তু পায়খানায় আছেন বলতে পারবেন? আচ্ছা, আপনি রাস্তাতে প্রস্রাব করছেন কোন এক জায়গাতে, কোন একটা ঝোপের ধারে, একজন মানুষ বুঝতে না পারে আপনাকে সালাম দিয়ে দিয়েছে, এখন কি উত্তর দিতে পারবেন না? আরে প্রস্রাব করবেন, পায়খানা করবেন, তারও কত নিয়ম আছে। এটা ইসলাম, নিজের ইচ্ছে মতো চলে না। যা চলে সব আল্লাহ তার রসুল যেভাবে বলেছে ওইভাবেই চলতে হবে। আর সামগ্রিক ইবাদত, তার কি কোনো নীতিমালা থাকবে না? মন যা চায় তাই করবেন, ইবাদত হয়ে যাবে। দান টাকা আছে বলে আপনি দিয়ে দিলেন আর আল্লাহ দান গ্রহণ করে নেবেন। আপনি কুরবানির টাকা আছে, কুরবানি কিনে কুরবানি দিয়ে দিলেন, আল্লাহ কবুল করে নেবে। টাকা আছে, হজ করতে গিয়েছেন, হজ আল্লাহ কবুল করে নেবেন না। প্রস্রাব পায়খানা করতে গেলে বিশখানা নিয়ম নিতে আছে, ইবাদত ওগুলো তো অনেক পরের কথা। আচ্ছা, সুনান আবু দাউদ হাদিস না তেইশ, আল্লাহ বলছেন তিনটে জায়গায় প্রস্রাব পায়খানা করা যায় না। কয় জায়গায়? তিন জায়গায় করা যায় না। এক, যে বৃক্ষের নিচে, গাছের নিচে মানুষ আশ্রয় নাই। দেখবেন মাঠ ঘাটে দেখবেন অনেক গাছ আছে, একজন কৃষক সারাদিন কাজকর্ম করার পরে ওখানে বসে খায়, অত একটু বিশ্রাম নেয়, অত নামাজ পড়ে। আল্লাহ নবী বলছেন এই গাছের নিচে বসা যায় বা গাছের নিচে প্রস্রাব পায়খানা করা জায়েজ নয়। দুই, যে জলাশয়, যে পুকুর থেকে মানুষ পানি ব্যবহার করে, অনেক মানুষ দেখবেন পুকুরের কাছে গিয়ে থালা বাসন ধৌত করছে, মানুষ গোসল করছে। আল্লাহ নবী বলছেন এই পুকুরে প্রস্রাব পায়খানা আবর্জনা ফেলা জায়েজ নয়। আপনাকে আবার আমি মনে করে দিই, এটা হচ্ছে ইসলাম, নিজের ইচ্ছে মতো প্রস্রাব পায়খানা করাও যায় না।
একটা প্রস্রাব পায়খানা করতে ঢুকেছেন, যদি প্যান্ট কিবলার দিকে মুখ করা থাকে ওখানে প্রস্রাব করা জায়েজ হবে? আপনি ধরেন প্রস্রাব পায়খানা ঘরে বসে আছেন, এখন ভাবছেন দশ মিনিট বসে থাকবো, ফালতু ফালতু একটু কোরআন মাজিদের এক পারা পড়ে দিই মনে মনে, পড়তে পারবেন? কেন? এটা ইসলাম। হাতের কোন আঙ্গুল আগে কাটবেন এটা কোরআন হাদিসে আছে। কিভাবে ঘুমাবেন, কোন কাঠ হয়ে ঘুমাবেন, ঘুম যদি ভেঙে যায় কি করতে হবে, ঘুমে যদি খারাপ স্বপ্ন দেখেন কি করতে হবে, এখানে ইসলাম কথা বলেছে। বলেছে কি বলে নাই? আরে এমন এক সেক্টর নেই যেখানে ইসলাম কথা বলেনি। এই জন্য তো ইসলামকে বলা হয় আল ইয়াম আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ ইসলামকে সম্পূর্ণ পরিপূর্ণ কমপ্লিট ভাবে প্রেরণ করেছেন। পৃথিবীতে অন্য কোনো ধর্মে এত ডিটেল বিস্তারিত বিস্তীর্ণ আপনি আলোচনা পাবেন না। অনেক দেশের সংবিধানও আছে। বাংলাদেশের সংবিধান উনিশশো সাতচল্লিশের পরে যদি ধরা যায় কতবার চেঞ্জ হয়েছে দেখেন, হিসাব করলে পঞ্চাশ বারের ওপরে চেঞ্জ হয়ে গেছে। ভারতের সংবিধান কমপক্ষে সাতচল্লিশের পরে সত্তর বারের কাছাকাছি চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আল্লাহর কোরআন ভাই চেঞ্জ হয়েছে কথা বলেন? আল্লাহ একবার যেটা দিয়েছে সেটাই ফাইনাল হয়ে গেছে, যেটা দিয়েছে একবারই ফাইনাল, নতুন করে কিছু পরিবর্ধিত করার প্রয়োজন নেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন গোটা বিশ্ব জগৎকে কিভাবে পরিচালনা করতে হয়। তাই একবারে তিনি এমন ভাবে আইন দিয়েছে, এমন করে জায়গা নেই।
এই যে রুমাইসা নামে একটা মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, রুমাইসা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ও বাবা কান্না করছে, একটু ঘোষণা দেন একটু প্লিজ।
রুমাইসা নামক একটা ছোট্ট বাচ্চা
তো প্রতিষ্ঠানের ছাত্রী, চলো।
এবং এই প্রতিষ্ঠানেরই ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফির ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আউযু বিল্লাহি সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা ওয়া জিদনি ফাহমা। সমস্ত প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেননি, এই পৃথিবীতে সহস্র কোটি মাখলুকাত সৃষ্টি করার পরেও যিনি আমাদের এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করেছেন, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত শুকরে সুজুদ আদায় করি তার নিজেরই শেখানো ভাষা দিয়ে। সকলে এক বাক্যে পড়ি আলহামদুলিল্লাহ। বড়াইপাড়া মহিলা বারুইপাড়া বারুইপাড়া মহিলা সালাফিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগ এবং পরিচালনায় আজ তৃতীয় বার্ষিকী এই আজিমুশান ইসলামী আলোচনা সভা, তারিখ দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার। আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক দিয়ে সাহায্য এবং সহযোগিতা করেছেন তাদের প্রত্যেকের নাম স্বতন্ত্রভাবে নিয়ে শুকরিয়া আদায় করা সম্ভব নয়। তারপরেও যারা অর্থ, শ্রম, অক্লান্ত পরিশ্রম, দোয়া এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, এছাড়াও আজকের এই আলোচনা সভার অতিথি সহ দূর দূরান্ত থেকে যেসব দিনী ভাই এবং বোনের আলোচনা শ্রবণের উদ্দেশ্যে একত্রিত হয়েছেন, মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদের প্রত্যেকের নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও, সকলে পড়ি আমিন। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা মানুষ, আমরা কম বেশি ছোট বড় ভুল ত্রুটি বিচ্যুতি গুনাহ পাপ অন্যায় করে থাকি। আজকের এই আলোচনা সভার উসিলায় আমাদের পেছনের ছোট ছোট গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, বাদ মাগরিব থেকেই বিভিন্ন আলোচক তারা পবিত্র কোরআনুল করিম এবং হাদিসে মুবারকা থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন।
আজকের এই আলোচনা সভার অন্তিম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নির্দিষ্ট বিষয়ের উপরে কিছু কথা বলার উদ্দেশ্যেই। আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় ইবাদত কবুলের শর্ত। কি বললাম বলেন তো? আরো জোরে বলেন। আমরা যে সমস্ত ইবাদতগুলো করি, এই ইবাদতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করছেন কি করছেন না, এটা আমাদের জানার দরকার আছে না নাই? আজকে আপনারা অনেকে হাজার হাজার টাকা দান করেছেন। আমরা রীতিমতো কম বেশি আমরা ইবাদত আমল করি, আমরা সালাত আদায় করছি, রামাজানের সিয়াম পালন করব কিছুদিন পরেই, হজ করছি, যাকাত দিচ্ছি, পাশাপাশি আমরা উমরা করছি। এই যাবতীয় যে ইবাদতগুলো আমরা করছি, এখন এই ইবাদতগুলো করলেই যে আল্লাহ কবুল করে নেবেন ব্যাপারটা এমন না। আপনার মন মতো যা মন চাই সেভাবে ইবাদত করবেন, এই ইবাদত যে আল্লাহ গ্রহণ করে নেবেন এটা ইসলাম নয়। ইসলাম মানে একটা সিস্টেমের নাম। কিসের নাম কথা বলেন? একটা সিস্টেম, সিস্টেম অফ ম্যানেজমেন্ট। যে কোনো কাজ করতে হলে একটা সিস্টেমের অধীনে কাজ করতে হবে। যদি সিস্টেমকে আপনি ব্রেক করে দেন বা সিস্টেম থেকে যদি পদস্খলিত হন, তাহলে সেই ইবাদত আপনি মনে করতে পারেন ইবাদত, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ইবাদতের কোনো গুরুত্ব দেবেন না, বরং ধুলি কণার ন্যায়ের মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উড়িয়ে দেবেন। আপনি একটা উদাহরণ দিয়ে আপনি বুঝতে পারবেন। ধরেন একজন মানুষ, উনি জানেন যে নামাজ পড়ার আগে অজু করতে হয়, অজু নেই তার নামাজ নেই। সহিহ বুখারী পাঁচশো চুয়াত্তর নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন সালাতকে আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। এক, যার অজু নেই তার নামাজ নেই। ও যদি এক কোটি টাকার নামাজ পড়ে অজুবিহীন, নামাজ হবে? কথা বলেন না। দুই, যার রুকু ঠিকঠাক হয় নাই তার নামাজ নেই। তিন, যার সিজদা ঠিক মতো হয় নাই তার নামাজ নেই। তার মানে বোঝা যাচ্ছে যে একটা সালাতকে শুদ্ধভাবে আদায় করতে গেলে কমপক্ষে বাহ্যিক দিক থেকে তিনটে আপনাকে শর্ত পূরণ করতে হয়। এখন একজন মানুষ সে অজু করবে, সে জানে এতটুক যে অজু করার জন্য হাত মুখটাকে ধৌত করতে হয়। এখন এই নিয়াতে কেউ যদি বিসমিল্লাহ বলে পুকুরে বা নদীতে ঝাঁপ দিয়ে দেয় আর সাতখানা ডুব মেরে দেয়, আর উঠে যদি বলে যে অজু আমার হয়ে গেছে, বলেন তো অজু হবে? এখন সে যদি বলে কেন আমি তা হাত মুখ তো সবই ধুয়েছি, আর অজুতে যা যা করতে হয় সব তো অটোমেটিক হয়ে গেছে, সব জায়গাতে পানি তো পৌঁছে গেছে, এখন আমি যে ডুব মেরে দিলাম তিনবার, সাতবার, একশো বার, কেন অজু হবে না? এখন এই ডুব মেরে যদি কেউ সালাত আদায় করে তার সালাত হবে, তার নামাজ নেই, তার সালাত নেই। তার মানে আপনাকে বুঝতে হবে যে একটা সালাত আদায় করার জন্য যেমন অজু করা শর্ত, আর অজু আপনি যদি মনে করেন যে ঠিক আছে বুঝলাম যে পানিতে ডুব দিলে অজু কমপ্লিট হয় না, এখন আমি অজু করব, প্রথমে মাথা ধোবো, তারপরে পা ধোবো, তারপরে হাত ধোবো, শেষে কুলি করব। এখন উল্টো পাল্টা পদ্ধতিতে অবলম্বন করে যদি আপনি অজু করেন, এই অজু কি কমপ্লিট হবে? কেন? সিস্টেম ব্রেক করেছেন।
যেইভাবে ইসলাম দিয়েছে ওইভাবে আপনি করেননি। আপনার মনে হতে পারে যে না, আমি ডুব দিয়েছি তিনবার, তাতে তো আমার সবচেয়ে বেশি ওযু হওয়ার কথা, কিন্তু যেহেতু ইসলাম এই পদ্ধতি আপনাকে দেয় নাই, তা আপনি মনে করলেও এটা ইবাদত বলে গণ্য হবে না। আলোচ্য বিষয় ইবাদত কবুলের শর্ত। চাচা বলেন তো ইবাদত কাকে বলে? বলেন একজন, ইবাদত কাকে বলে? ইবাদত তো আরবি শব্দ, এটা তো বাংলা শব্দ নয়। আমরা বারবার বিভিন্ন হুজুরদের মুখ থেকে শুনেছি কোরআনুল কারীম সূরা জারিয়াত সূরা নম্বর একান্ন আয়াত নম্বর ছাপ্পান্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছে, ওমা খালাকতু জিন্না ওয়া ইনসা ইল্লা লিয়াবুদুন। অবশ্যই আমি মানুষ এবং জিন জাতিকে, ওয়া মা মা হচ্ছে নাফিস সেগা না বোধক, আল্লাহ বলছেন এই মানুষ আর জিনকে সৃষ্টি করতাম না, তবে কেন করেছি? ইল্লা শব্দ দিয়ে কালিমা হাসর তাগিদ দিয়ে বলছে শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য। মানে আল্লাহ বলছেন মানুষকে আমি সৃষ্টি করতাম না, আল্লাহ প্রয়োজন ছিল না। আল্লাহর এই গোটা সৃষ্টি জগতে কোটি কোটি মাখলুকাত আছে, কোটি কোটি সৃষ্টি আছে, আল্লাহর মানুষকে সৃষ্টি করার কোনো প্রয়োজন ছিল না, জিনদেরকে তিনি সৃষ্টি করতেন না। তবে কেন করেছেন? শুধু ইবাদতের জন্য। কিসের জন্য? এখন ইবাদত এটার বাংলা মানে কি? জি বলেন তো? দাসত্ব করা। ইবাদত মানে কি? দাসত্ব করা। মানে আপনি যখন ইবাদত করছেন আব্দুল শব্দ থেকে আসছে, তার মানে আপনি একজন কৃতদাস। আচ্ছা, একজন কৃতদাসের নিজের কোনো ইচ্ছা থাকে? যদি আপনি নিজেকে দাস হিসাবে স্বীকার করেন, আগেকার যুগে দেখবেন যে কৃতদাস কেনা বেচা করা হতো, মালিক যদি একটা দাস কিনে নিত তখন মালিকের উপর দিয়ে কৃতদাস কোনো কথা বলতে পারতো না, মালিক মন যা চাইতো তাই করে নিত। তো আমরা যখন নিজেদেরকে দাবি করছি যে আমরা ইবাদত করছি, মানে আমরা হচ্ছে দাস। আচ্ছা, মুসলিম মানে কি? আত্মসমর্পণকারী। কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এখন আত্মসমর্পণ কিভাবে করছেন? মুসলিম হচ্ছে ওই ব্যক্তি যে তার সমস্ত ইচ্ছাকে, মানে একটু ইচ্ছা রাখবেন আর একটু বাকি রাখবেন এমনটা নয়, সমস্ত ইচ্ছা একমাত্র আল্লাহর কাছে যদি সমর্পণ করে দেন তবে আপনাকে বলা হবে মুসলিম। তাহলে মুসলিম আর ইবাদত, এই দুটো শব্দকে ভালোভাবে মনে রাখবেন। আমরা যেমন বলি আমরা মুসলিম আর আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে ইবাদতের জন্যই, তার মানে এই দুটো জিনিস মূলত একটা জিনিসকে ফোকাস করছে। এক, যে ব্যক্তি মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের সমস্ত ইচ্ছাকে সমর্পণ করে দেয়, এই ব্যক্তি হচ্ছে মুসলমান, এই ব্যক্তি হচ্ছে দাস, এই ব্যক্তি হচ্ছে কৃতদাস। যখন নিজেকে মুসলিম দাবি করবেন তো নিজের ইচ্ছে মতো কোনো কাজ করা যায় না। এটা ইসলাম। পৃথিবীর অন্য অন্য ধর্মে এই জিনিসটা পাবেন না। অন্য অন্য ধর্মে আছে উৎসব কেন্দ্রিক তাদের ইবাদত। কি কেন্দ্রিক কথা বলেন? উৎসব কেন্দ্রিক। দেখবেন আর বিশ দিন পরেই খ্রিস্টানদের সবচেয়ে বড় ইবাদতের দিন আসছে, পঁচিশে ডিসেম্বর তারা পালন করবে। তারা বছরে একটা দিন তারা ইবাদত করে, করে কি করে না কথা বলেন? এটা উৎসব কেন্দ্রিক। ধরেন হিন্দু দাদারা আছে, তার দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, মানে তাদের ধর্মীয় উৎসব, এগুলোকে তারা ধর্ম মনে করে। কিন্তু ইসলাম এমনটা নয়। ইসলাম এমনই একটি দিন যেখানে একটা ধাপ যদি কেউ ফেলতে চায় নিজের ইচ্ছে মতো ফেলতে পারবেন না। কেন? আপনি একজন দাস, কৃতদাস। দেখবেন, আচ্ছা বলেন তো, একটা মসজিদে যখন প্রবেশ করেন আপনারা কোন পা আগে ঢুকান? ইচ্ছা করলে বাম পা দিতে পারবেন? যদি দেন আপনি মুসলিম থাকবেন? মুসলিম থেকে বার হয়ে যাবেন একদম তা নয়, মানে এটা মুসলিমের একটা আমল না। আচ্ছা যখন বের হচ্ছেন, আচ্ছা উল্টে যাবে, যখন পায়খানা করে ঢুকবেন তখন আগে বাম পা, বের হওয়ার সময় ডান পা। কেন? এই পাটাকে মুসলমান করতে হয়, মানে নিজের ইচ্ছে মতো যে একটা পায়ে ধাপ ফেলবেন এই সুযোগ ইসলামে নেই। তার মানে আপনি আপনার গুরুত্ব আগে বুঝেন। যতক্ষণ পর্যন্ত ইসলামকে ওভারঅল আপনি বুঝতে না পারবেন ততক্ষণ আপনি যত ইবাদত করেন না কেন ইবাদত করছেন, অথচ আল্লাহর দরবার যদি কবুল না হয়, ভাই এই আমলগুলো করলাম কষ্ট করে, লাখ লাখ টাকা দান করছি কষ্ট করে, আল্লাহ যদি গ্রহণ না করে কোনো মূল্য থাকলো? কোনো মূল্য নেই। তাই মুসলমান মানে নিজের ইচ্ছে মতো চলতে পারে না। একটা পায়ে ধাপ ফেলতে হলেও কমপক্ষে তাকে কয়েকটা নিয়ম নীতি পালন করে চলতে হয়। সহিহ বুখারী হাদিস না চার হাজার তিনশো বারো, ইমাম বুখারীর আরেকটা কিতাব আল আদাবুল মুফরাদ হাদিস না ছয়শো পঁচাত্তরে আল্লাহ নবী বসে আছে।